ওরে আর যাব না বেগুন তুলিতে দে ললিতা, আর যাব না বেগুন তুলিতে। ওরে বাবা রে, দাদা আসছিস।
এ কে গাছের পিছনে কে? এ ছোট ভাই,
দাদা জ্বালায় আপনার ঠেলায় দেশে কোথাও আমি শান্তি পাচ্ছি না।
কারণ
জেনে যাচ্ছি সেনে আপনি এসে ক্যারফা লাগাই দিচ্ছেন। না না পারতেছি নিজে বাঁচতি, না পারতেছি কিছু রে, মনের সুখে ওই যে ওই ইসির গানের মতো হয়ে গেছে। ওরে আর যাব না বেগুন তুলিতে দে ললিতা, আর যাব না বেগুন তুলিতে। আপনার জ্বালায় আমার এখন
তা কি হয়েছে? তুমি আমারে হঠাৎ করে আসতে দেখে তুমি গাছের ডালে ফলালে কেন?
পলাবো ছাড়া কি করবো? জেনে যাই সেখানে আমার আসালা বাস, কমেন্টে আসালা বাস, সামনে আসালা বাস, পিছনে আসালা বাস, তা যাবো কোন জায়গা?
কারণটা কি? এটার কারণ কি?
কারণ কমেন্ট বাজে কমেন্ট আসতেছে, এখন তো করার কিছু নেই, দিন খারাপ, গরমের দিন, এই জন্য আমার দেশে সব আসালা বাস।
তুমি তো তুমি তো বিশাল কবিরাজ হয়ে গেছো।
কবিরাজ হয়ে গেছি এখন, কবিরাজ ব্যস্ত কি রে, বাস সব জেনে যায় সেনে বাস, বাস আর বাস।
তুমি যে ফর্মুলাগুলো বিক্রি করতেছো, তোমার তো আসলে যে জনপ্রিয়তা পাইছো তুমি, তো তোমার এই যে
তো জনপ্রিয়তা না তো, এগুলা একটা বিশাল বড় বড় বাস। জনপ্রিয়তা হলেই তো আমি বাবা আমার এলোকের কোস্তেরই কান্দে উঠতো, কোস্তের মেশিন কান্দে উঠতো, কিন্তু আমার তো এ জনপ্রিয়তা না।
আচ্ছা
আমার জনপ্রিয়তা লোকের দাও দাও আসলা কাকান দিয়ে ধুয়ে দিচ্ছে।
বাঁশ ঠেলে দিচ্ছে।
আমি এখন না পারতেছি নীতি, না পারতেছি বাগান দিয়ে ফলাতে, জেনে যাচ্ছি সেনে আপনার কেরপা কেন দেশে ব্যস্ত।
তো এই যে যারা এই যে মেসেজ মেসেজ দিয়ে ভাই বিরক্ত করে দিচ্ছে আমার, এদের উদ্দেশ্যে তোমার কিছু বলার আছে?
এদের কিছু নেই, ওকে এখন বাস দেওয়ার সময় দিক, আমার গোয়ালে এইটুক আমার বাস দিচ্ছে এত বড় বড়, দিতি থাক, যেদিন ছোট হয়ে আসবে না বাস আর দেবে না, ওরা ওকে যত সময় মন চায় বাস দিতে থাকুক, আমার ওতে আসে যায় না। ওরম 10 15 120 বাস আমার নেওয়ার স্বভাব আছে, ওতে আমার কোনো দুঃখ নেই।
আচ্ছা, তার মানে যারা
এদের যা যা হালার ফালারা, ওকে সাথেও আমার এই ভিডিও করা লাগবে না এখন।
এটা এটা কি অবস্থা, কি
অবস্থা আপনার জ্বালাই তো কোনো অবস্থায় তো যাচ্ছি, যাতে পারতেছি না আমি, শান্তি নেই তো।
শান্তি নেই না?
জেনে যাচ্ছি সেনে আপনার তো 40,000 মানুষ আমার বাস দিচ্ছে, তাহলে আমি একা মানুষ 40,000 বাস কিভাবে নেব? দুই একজনে দেয় মাইনে নিয়ে যায়।
তা তোমার এই যে ভক্ত, যে তোমার যে অনুরাগী যারা, তাকে উদ্দেশ্যে তুমি কিছু বলবা?
আগে উদ্দেশ্যে আপনার কি কিছু বলার নেই, শুধু বলবো বাস যা দিচ্ছ দিতে থাও, আমি যত সময় পারবানি নিবানি, আর না পারলে তোর করার কিছু নেই। আমার এই দেশ ছেড়ে মনে করো যে ওই কাশ্মীর, ভেলোর এদিক বড় চলে যেতে হবে, মানে আমার বিদেশ চলে যাওয়া লাগবে, ওই ইন্ডিয়া বিদেশ আছে না, ওই বিদেশে আমার চলে যাওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তোমার তো এই সমস্ত জায়গায় খুব আদঘাট না?
এই দেখা ডেলি নৌকা যায়, ভ্যান যায়, ওতে উঠে পড়বানি চলে যাবানি দেশ ছেড়ে। দেশে তো আমার ঠার কোনো নেই, কারণ বাংলাদেশের মানুষ সব আমার পিছনে মেশিন রেডি বাস নিয়ে।
বাঁশ বাঁশ নিয়ে লেগে গেছে।
এখন ওই যে ঝড় একখান পড়িছে, খালি এইখান দিতে বাকি, ওই যে ওইখান ওই মালখান আমারে দিতে বাকি, আর কিছু সব দিয়া শেষ।
আচ্ছা, এই ঝাঁঝরা লাঠি যদি তোমার পিছনে দেয়, ওটা তোমার পিছনে দিলে কি অবস্থা হবে তোমার? কও
দাদা আর আপনি আমার জ্বালায়েন না, জ্বালাতি জ্বালাতি আমার শেষ করে ফেলাইছে।
এ তুমি চলে যাচ্ছ তাইলে?
হ্যাঁ দাদা, আমার আর জ্বালায়েন না।